হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের দেখাবো, দেখেন সমুদ্রের পানি যখন বাটা হয়, পানি যখন নিচের দিকে চলে যায়, তখন সমুদ্রের পাড়ে বালুর চর কেমন হয় দেখেন। অনেক সুন্দর বালিগুলো যেমন কাটা কাটা, এরকম একটা প্রিন্টের মতো হয়ে আছে। দেখেন সমুদ্রের পাড়ের মানুষগুলা, এক একটা মানুষ এক একটা কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। তেমনই ওরা দেখেন কি কাজ করছে, ওদের কাছে যাই, যায় দেখি ওরা কি করে, ওদের সাথে কথা বলে জানতে পারবো ওদের কি করে ওরা উপার্জন করে। দেখেন সমুদ্রের পানি ঢেউয়ের পরে কেমন হয়। ওনার সাথে কথা বলে জানতে পারলাম উনি শামুক কুড়াচ্ছে। ওই শামুক দিয়ে উনি বড়শি দিয়ে সমুদ্রে মাছ ধরে। শামুক আদার দিলে এখানকার যে স্থানীয়দের বাসায় একটা মাছ আছে আবু গুজ্জা, অর্থাৎ অনেক জায়গায় আয়ের মাছ কিংবা গুজি মাছের মতোই দেখতে, ওই মাছটাকে আবু গুজ্জা বলে। ওই মাছ ধরে উনি এখন শামুক কুড়াচ্ছে, এই শামুক দিয়ে রাতে মাছ ধরবে। দেখেন কত সুন্দর ঢেউয়ের পর পানি কেমন হয়। পানিটা যাওয়ার সময় পানির দিকে তাকালে মাথায় চক্কর দেয়, যেমন ঘুরতে থাকে, পৃথিবীটা যেমন ঘুরে এরকম মনে হয়। সমুদ্র যেমন উপভোগ করতে ভালো লাগে, সুন্দর সমুদ্র, সেরকমই আবার অনেক ভয়ানক হয়ে থাকে। তাই যারাই সমুদ্রে আসবেন খুব সাবধানতার সাথে সমুদ্রে নামবেন, খুব সাবধানতার সাথে সমুদ্রকে উপভোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্টসে জানাবেন। প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আপনারা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক, সূর্য ডুবার সময় সমুদ্র কেমন হয়। আরেকদিন অন্য একটা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব ঢেউগুলা কাছ থেকে, একদম ঢেউয়ের কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দেখেন আরেকজন আসছে, সেও শামুক কুড়াচ্ছে। দেখেন ঢেউ আসার সময় কেমন হয় আর পানিটা যখন আবার নিচের দিকে চলে যায় তখন দেখতে কেমন হয়। দেখেন।